আসসালামু আলাইকুম দর্শক, আমাদের নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম। আওয়ামিলিগ নেতাকর্মীরা পদত্যাগ করার সঙ্গে সঙ্গে দেশে নানা বিভ্রান্তিকর পরিবেশের অবস্থার সৃষ্টি হচ্ছে। তাই তো সেই সব পরিকল্পনা থেকে নিজেকে জানান দিতে ডক্টর ইউনূসকে সরকারের দায়িত্ব দেওয়া হয়। কিন্তু ডক্টর ইউনূসকে নতুনভাবে নির্বাচন দেওয়ার কথা বললে ডক্টর ইউনূস দেশে আগে সংস্কার করতে চায়, কেননা দেশ আওয়ামিলিগের কথা মতো পনেরো বছর ধরে রাজনীতিতে রাজত্ব করে আসছে। তাই তো উচ্চ পদস্থলে যত নেতাকর্মীরা রয়েছে সকল নেতাকর্মীরা এখন আওয়ামিলিগের দাস হিসেবে রয়েছিল। কিন্তু আওয়ামিলিগের দাস হিসেবে থাকলে তো আর কোনো কিছু করতে সক্ষম হবে না। তাই তো এবার প্রতিটি ক্ষেত্রে নতুন করে নির্বাচনের সম্ভাবনা দেখতেছে দেশ। একটি দল কিংবা একটি রাষ্ট্রের সাধারণ জনগণ কখনোই চায়নি যে সে দেশে যেন কোনোভাবে বিশৃঙ্খল পরিবেশ সৃষ্টি হয়, সে দেশ যেন সুষ্ঠুভাবে জীবনযাপন পরিচালিত করতে পারে, এটি সকলের ছিল প্রত্যাশা। কিন্তু আওয়ামিলিগ নেতাকর্মীরা কোনোভাবে তাদেরকে প্রাধান্য দেয়নি। আওয়ামিলিগ নেতাকর্মীরা শুধু চেয়েছিল যে তাদের নিজেদের মতো করে নির্বাচন অনুষ্ঠিত করবে এবং তারাই বারে বারে জয়লাভ করবে। কিন্তু প্রতিটি ক্ষেত্রে যদি এমন অবস্থাতে দেশ পরিচালিত হয় তাহলে তো দেশের খুব খারাপ অবস্থার মধ্য দিয়ে যেতে হবে দেশকে। একটি দল কিংবা একটি রাষ্ট্রের সাধারণ জনগণ কখনোই চাইবে না যে সে দল কোনোভাবেই খারাপ অবস্থার মধ্য দিয়ে পরিচালিত হোক। একটি দেশের মধ্য দিয়ে যতখানি নির্বাচন অনুষ্ঠিত হওয়ার কথা ঠিক ততখানি নির্বাচন অনুষ্ঠিত না করে তারা তাদের নিজেদের মতো করে নির্বাচন অনুষ্ঠিত করেছিল। তাই তো সকলের কাছে আওয়ামিলিগ একটি খারাপ দল হিসেবে বিবেচিত হয়েছিল, কিন্তু কারো করার মতো কিচ্ছু ছিল না। অবশেষে আওয়ামিলিগ নেতাকর্মীদের বিরুদ্ধে জানান দিয়েছিল ছাত্র জনতা। ছাত্র জনতারা তাদের নিজেদের মতো করে দায়িত্ব পালন করতে প্রস্তুত ছিল এবং দায়িত্ব পালন করতে করতে এমন অবস্থাতে পৌঁছেছিল ছাত্র জনতারা যে অবস্থা থেকে কখনোই তারা আর ফিরে আসতে পারত না। প্রতিটি ক্ষেত্রেই যেখানে নতুন নির্বাচনের সম্ভাবনা নিয়ে দেশ পরিচালিত হচ্ছিল, সেই নতুন নির্বাচন থেকে দলকে সরিয়ে নিয়ে নিজের মতো করে দল সাজাতেও প্রস্তুত ছিল দলগুলো। একটি দল কিংবা একটি রাষ্ট্রের সাধারণ জনগণ কখনোই চায়নি যে সে দেশে যেন কোনোভাবে বিশৃঙ্খল পরিবেশ সৃষ্টি হয়। কিন্তু আওয়ামিলিগ নেতাকর্মীরা বারে বারে বিশৃঙ্খল পরিবেশ সৃষ্টি করে দেশকে বিভ্রান্তকর পরিবেশের সৃষ্টি করেছিল। তাই তো তাদেরকে এখন দেশ থেকে বিতাড়িত করা হয়েছে। তারা যদি দেশে থাকতো তাহলে দেশ কখনোই শান্তির পথে পরিচালিত হতো না। এখন দেশে শুধু সময়ের অপেক্ষা, দেশে নতুন নির্বাচন হলে আবারও দেশে নতুন করে শান্তি ফিরে আসবে।